সরকারি ওষুধ না এটা? এটা সরকারি ওষুধ, এটা তো এটা প্রতিদিন সকালে আপনি কি পান? শুধু দুইটা বিস্কিটের প্যাকেট লেক্সাস। আপনি এখানে আসছেন, ওই যে ফার্মেসিটা না, ন্যায্য মূল্যের ফার্মেসিটা, এটা না, নিচে কিসের ভিত্তিতে আঠাশশো এগারো জনের আপনার এইখানে হিসাবটা আসলো কিভাবে? মোট
যেহেতু এটা যেহেতু বেশিরভাগ ওয়ার্ড ইউজ হয়, যেমন ধরেন
ভিতরে যাই,
নিচে পায়খানা কি অনেক পড়ে নাকি?
এই যে দেন, এই যে দেন কি অবস্থা। আর এখানে খাবার প্রস্তুত কতজন? এই আউটসোর্সিং এর এইখানে হাসপাতালে আউটসোর্সিং মনে হয় কত, দুইশো বাষট্টি জন, দুইশো বাষট্টি জন আউটসোর্সিং এর মানুষ, তাদের গত তিন মাস যাবত কোনো বেতন দেওয়া হচ্ছে না। যেটা তিন চার মাস পরে তারা বলবে তাদেরকে বেতন দিব, কিন্তু পার্সেন্টেজ দিতে হবে। এই পার্সা গরিব মানুষ যারা আছে খেটে খায় ওদের দিতে হয়। আর এদেরকে যে এই যে তিন মাস চার মাস ছয় মাস টাকা দিচ্ছে না, ওরা কিন্তু মানবতার জীবনযাপন করতেছে। এবং এরা প্রয়োজনে কি করে, বিভিন্ন রুগীদের আত্মীয় স্বজনের কাছে হাত পাতে, টাকা দেন, ঢুকতে দিব না, পরিষ্কার করবো না, এই কাজগুলো করে। ওদেরকে বেতন দেয় না, ওরা কি করবে? তারপরে হচ্ছে আমরা বিষয়টা দেখলাম খাবার, খাবারের বিষয়টা গিয়ে দেখলাম যে বিভিন্ন কেবিনে এবং বিভিন্ন ওয়ার্ডে যে তারা খাবার দেয়, খাবারের নির্ধারিত যে মেনুগুলো আছে এতে অনেক কম দেয়। হচ্ছে সরকারি ওষুধের ক্ষেত্রে দেখা যায় যে দেখা গেল পাঁচ ছয়টা ওষুধ দেখলো ডাক্তারে, এইখানে হচ্ছে সবগুলো ওষুধই কিন্তু তারা মাইনাস করতে পারে, মাইনাস করার সিস্টেম আছে। কিন্তু রুগীকে যদি তারা দুইটা ওষুধ দেয়, রুগী কিন্তু বলতে পারবে না যে আমাকে সবগুলো ওষুধ দেন নাই কেন, কারণ রুগী তো আর কম্পিউটারে দেখতেছে না যে সে সবগুলো ওষুধ মাইনাস করতেছে। রুগীকে বলবে যে আমার এখানে দুইটা ওষুধই আছে, বাদ বাকি ওষুধ নাই। এটার একটা সিস্টেম আছে দুর্নীতি করার। এছাড়া হচ্ছে বেসরকারি ওষুধগুলো তারা সাপ্লাই না দিয়ে বাইরে বিক্রি করার একটা অভিযোগ আছে, এবং এটার কিছুটা সত্যতা আমরা পাইছি, কারণ তারা ওষুধগুলো ডেলিভারি করে নাই।